কনসিডারিং যে এখন পর্যন্ত পুলিশের ওইরকম ভালো কোনো রিফর্ম আসে নাই, আর ম্যাক্সিমাম যারা হচ্ছে অ্যাকিউজ ছিল তারা এখনও বাইরেই আছে, তাতে পোশাক পরিবর্তন আহামরি কোনো লাভ হবে বলে মনে হয় না। আর হয়তো মানুষের সাইকোলজিক্যাল একটা ইম্প্যাক্ট থাকতে পারে যে আগে যে পোশাকটা দেখে মানুষের ট্রমা রেসপন্স ট্রিগার হতো, সেই জিনিসটা হয়তো একটু কমতে পারে, বাট ওইটা ইফেক্টিভ হয়তো অনলি if যদি হচ্ছে মানুষের চাওয়াটা পূর্ণ হইতো, যে পুলিশ যারা হচ্ছে আমাদেরকে এত বাজেভাবে টর্চার করছে, গুম খুনের সাথে জড়িত ছিল, তারা যদি হচ্ছে পারপেট্রেটারগুলো ধরা পড়তো তাহলে হয়তো কাজে লাগতো। এখন এই আপনার প্রিন্সিপাল বা মেজর যে কাজটা ওটা না করে যদি আপনি পোশাক চেঞ্জ করেন খালি, তাহলে খালি হয়তো টেন্ডারবাজি করতে পারবেন, এর বাইরে কিছু করতে পারবেন না।
কেমন পুলিশ চান আসলে আপনি? কেমন প্রশাসন চান?
কেমন প্রশাসন, এই কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে বাংলাদেশে এখন আর কোনো ভাত নাই, লাভও নাই, হুদাই এই কোয়েশ্চেন করেন না।
মানে আসলে আমরা অতীতে যেরকম দেখেছি যে আগ্রাসী মনোভাব ছিল, যে ছাত্রদেরকে যেভাবে নির্বিচারে এক হাত দেড় হাত দূর থেকে গুলি করতো, তাহলে এরকম আসলে পোশাকের পরিবর্তন তাদের মানসিকতার পরিবর্তন আসতে পারে বলে মনে করেন? তারা যে আগ্রাসী মনোভাব ছিল।
না, পুলিশের আগ্রাসী মনোভাবের সাথে পোশাকের পরিবর্তনের বেশি কোনো কানেকশন নাই। পুলিশের পোশাকের পরিবর্তনের সাথে খালি সাধারণ মানুষের যে কানেকশনটা আছে, মেন্টাল কানেকশন, ওইটাই বেশি বড় ইম্প্যাক্ট ফেলে। সাধারণ মানুষ হয়তো ওই আগের পুলিশের সাথে মিলাইতে পারবে না এই পোশাকের কালার মেকানিজমটা, বাট পুলিশের যে ইন্টারনাল একটা প্রেশার আছে ওইটা তো তারা ফিল করবে না। এমন যদি হয়তো যারা দোষী ছিল তারা আগে শাস্তি পাইছে, তাহলে তাদের মধ্যে একটা ভয় কাজ করতো। তারপরে যদি আপনি রিফর্ম আনতেন, পুলিশের স্ট্রাকচার চেঞ্জ করতেন, পুলিশের পোশাক চেঞ্জ করতেন, ইন that case তাহলে আপনাদের চেঞ্জেস কাজে লাগতো। এখন তারা হচ্ছে আচ্ছা পোশাক চেঞ্জ করে যদি পার পাই যেতে পারি, তাহলে আরেকবার একটা ম্যাসাকার করে ফেলি, তাইলে তো হচ্ছে আবার একটা পোশাক চেঞ্জই করে দিবে, তেমন কোনো ডিফারেন্স আসবে না।